আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই যে ইলিশ ধরতে আইছি ইলিশের ভাটায়। এই যে দেখেন জাল ছাড়লাম, জাল ছাড়া শেষ, আমাদের আর এক কাটি দুই কাটি আছে। দেখাইতেছি নদীর পরিবেশ আজকে খুবই শান্ত। যে স্থানের দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি এটি ভারতবর্ষের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলার। এখানে ইলিশ মাছ ধরতে আসছি ভাটায়, আসি নাই, দৃশ্য দেখাইতে আসছি। এই যে ভাইজান ইলিশ ধরতেছেন, আমি সেই দৃশ্যই আপনাদেরকে ধারণ করে দেখাইতেছি। এই যে আমাদের জাল ছাড়া হলে দেখেন অনেক দূর একটা ঢোপ দেখা যাইতেছে, ক্যামেরায় আসবো না, তাও দুই তিনটা পাতারি আসতেছে। হ্যাঁ, অনেক দূর, প্রায় আধা নদীর থেকে আমরা জাল ফেলাইছি, প্রায় আধা নদী, 1000 হাত 900 হাত এরকম করে এক একটা জাল লম্বা এই জাল ফেলানো হয়েছে। দর্শক এই যে এদিকে দেখাইতেছি আপনাদেরকে, খুবই ঘোলা দেখা যাইতেছে, কারণ পশ্চিমা বাতাস ওঠার সম্ভাবনা দেখতেছি। এখন কি হয় উপরওয়ালার হাত। দর্শক ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার মোবাইলে নোটিফিকেশন সবার প্রথমে যাবে, সেখান থেকে দেখে নিতে পারবে। দর্শক আমি প্রতিনিয়তই এরকম ব্রহ্মপুত্র নদীতে এসে সরাসরি মাছ ধরার দৃশ্য আপনাদেরকে দেখায় থাকি, সেটা বড়শি দিয়ে হোক, ইলিশ ধরা নৌকায় হোক, বা খরা জালের হোক, যে কোনো মাছ ধরার দৃশ্য আপনাদেরকে সরাসরি আমি দেখাই। আজকেও সেই এক উদ্দেশ্যে এসে নাই বসছি ভাইয়ের দেখাইতেছি। এই যে আমরা জাল ছেড়ে দিলাম, এখন আমাদের জাল উঠানোর পর্ব, ভিডিও জুড়ে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা জাল তোলা শুরু করলাম, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকেন, খুবই ভালো লাগবো, খুবই ভালো লাগবো, খুবই ভালো লাগা দৃশ্য এটি। কারণ ইলিশ মাছ সচরাচর দেখাই যায় না। বর্তমান আজকে ভাটা ইলিশ মানে খুবই দেখা দিছে, একটার পর একটা আমাদের মাছ আইসাই থাকে, আর অনেক মাছ হয়। আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, দেখবেন 12টা ইলিশ হয়েছে, বড় বড় ইলিশ। এইবার তো আমাদের আরো বেশি আশা, দেখা যাক কি করে উপরওয়ালা।
আইসো গো পদ্মার মাসি, আইসো আইসো, দেরি করো না। একদম পরিষ্কার দেখো, কোনো হাওয়া নাই, বাতাস নাই, নীরব ধামধম আইসো নাকি?
এ আসলি দর্শক দেখে
হ্যাঁ, দুই চারটা একদম একসাথ ঝাঁক ধরে ধরে আইসো। দর্শক, আমাদের প্রথম বগ নিয়ে এই যে দেখেন ইলিশ, এই যে দেখেন ইলিশ কত বড়টা বাচ্চা দেখছেন?
হিলসা দেখছি।
4 আঙ্গুল ফাঁসার জালে এই পোনা ইলিশটা বাজলো। এই যে, এই যে মুখে ফাঁস লাগিয়ে গেছিল, আটকে গেছে, বাড়ায়া যা হারে নাই। যাই হোক, দেখতে দেখতে আমাদের আরো ইলিশ হবো আশায় আছি, দেখা যাক কি হয়। দর্শক এই যে দেখেন, দেখতে দেখতে কত বড়টা বেজে গেছে। হ্যাঁ, এই ডোবাই দাও সাইরা, আমি দর্শকদেরকে দেখাইতেছি।
দেখলাম তো
এই যে দর্শক দেখেন ইলিশ, এই যে এটা আমাদের ওইটা প্রথম ছোট ইলিশটা, তারপরে এটা দুইটা হয়ে গেল। ভালো লাগছে, এটা বড় আছে, অনেক বড়।
আর একটু।
এই যে দেখেন আর একটা কিভাবে ওটাই দেখাইতেছে, এই যে দেখেন, এই যে দেখছেন, ইলিশ যখন বাজে তখন বাজেই। অনেক টাইম অপেক্ষা করলাম, নাই ইলিশ, নাই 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 নাই। দর্শক এই যে এখন দেখেন বাজতেছে, এই যে, এই যে কি সুন্দর লাগছে, বড়িয়া সাইজ আছে। দর্শক ভিডিও ভালো লাগলে দেখাইতেছি আপনাদের নদীতে কিভাবে আমি বসে বসে ভিডিও বানাইতেছি, আপনাদের দেখাইতেছি। ভালো ভাবলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়াইয়া দিবেন, দেখার সুযোগ করে দিবেন। আর এখন পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, করে নেবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আমরা এই ধরনের জিনিয়ন ফিশিং ভিডিও অর্থাৎ নদীতে এসে সরাসরি আপনাদেরকে দেখাই। আজকে যে জায়গায় দেখাইতেছি এটি তো ব্রহ্মপুত্র নদী। বর্তমান ব্রহ্মপুত্র নদীতেই বেশি ভিডিও ধারণ করি, কারণ অন্য অন্য নদীতে মাছ খুব কম, এখানে ইলিশ মাছ বেশি হইতেছে। তাও কি সুন্দর সুন্দর ইলিশ দর্শক, খুব ভালো লাগে। আমরা এখন প্রকৃতির সাথে মিশে আছি, দেখেন শুধু নদী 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 আর নদী। এই যে আজকের আকাশের পরিবেশটা খুব ঘোলা, এখন পরিষ্কার না, এই যে দেখেন, যার জন্য এরকম দেখা যায়, ক্যামেরায় ঘোলা দেখা যাইতেছে।
দর্শক, আমাদের মাছ উঠে আছে, ইলিশ ইতিমধ্যে তিনটা হয়ে গেছে। পরিষ্কার পানি তো ইলিশ মাছ ঝাঁকে চলে, সবসময় সমান বাজে না, কয়সময় খুব বেশি হয়, কয়সময় কম হয়। তো দেখা যায় আমার আধা জাল উঠলো, আমাদের অনেক জাল আছে ওঠার। আরো কয়টা বাজে আপনারা ভিডিও ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনাদেরকে আমি দেখাইতেছি। আর একটা কথা না বললেই নয় দর্শক, এই নদীতে একাই জাল ধরে মানে মারে, দুইজন তিনজন চারজন নাই, কোনো নাই, হঠাৎ কোনো নাই দুইজন, বাকি একাই। নাওগুলা যন্ত্রচালিত নাও, কতগুলো হাত বইটা দিয়ে চালানো নাও, কিন্তু মাছ ধরে একাই। অনেক টাইম হলো মাছ নাই, দেখতেছি না। মাছ তো ভাগ্য বস্তু, কোনো সময় একটার পর একটা হয়েই থাকে। এখন আবার এই যে তিনটা হয়েছে আর দেখতেছি না। জাল টানতেছে, দেখা যায় কি হয়। দর্শক ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরে দেখতে থাকেন, সামনে মাছ হইতে পারে। নাই না, জাল শেষ, জাল তোলা শেষ বন্ধুরা, আর জাল নাই। এই যে সামনে ড্রাম দেখা যাইতেছে। হ্যাঁ, কোনবা সময় এই লাস্ট টাইমে মাছ থাকে, আজকে হয়তো নাই, জাল তোলাই শেষ, আর নাই, শেষ। আজকের মতো ইতি। আসসালামু আলাইকুম দর্শক।